একটা অবৈধ কাজকে জেনারেলাইজ করার যে চেষ্টা, এটা একটা প্রতারণা। এটাকে ভালোবাসা দিবস কীভাবে বলা যায়? আষ্টে পৃষ্ঠে এই দিবসটার সাথে প্রতারণার সম্পর্ক এত গভীরভাবে জড়িয়ে আছে যে এটাকে ভালোবাসা দিবস না বলে এটাকে প্রতারণা দিবস বলাটা অনেক বেশি যৌক্তিক। ভ্যালেন্টাইন্স ডে, এটার পুরো নাম হলো সেন্ট ভ্যালেন্টাইন্স ডে, অর্থাৎ সাধু ভ্যালেন্টাইনের দিবস। সেন্ট ভ্যালেন্টাইন একজন খ্রিস্টান ধর্মের যাজক, অতএব খ্রিস্টান ধর্মের যাজকের এই দিবসটি খ্রিস্টানরা তাদের ধর্মীয় দিবস হিসেবে উদযাপন করত। এটি তাদের একটা ধর্মীয় দিবস। এটিকে ভালোবাসা দিবসের মোড়কে একটা সেকুলার দিবসে পরিণত করা, সব ধরনের মানুষকে সেখানে ইনভলভ করানো, এটা হলো সবচেয়ে বড় প্রতারণাগুলোর একটি। তো এই জন্য আমি এটাকে ভ্যালেন্টাইন্স ডে না বলে প্রতারণা দিবস বলতে খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ এখানে আসলে দুটি প্রতারণা হয়ে থাকে মোটা দাগে। একটা হলো এটা যে একটা ধর্মীয় দিবসকে সেকুলার দিবস বানিয়ে সবাইকে সেখানে সম্পৃক্ত করা হচ্ছে। আজকে হিন্দুদের সরস্বতী পূজা হয়ে থাকে, যে এটা তারা শিক্ষা দেবতা মনে করে তারা পূজা করে থাকে, সেটাকে যদি শিক্ষা দিবস ঘোষণা দিয়ে সবাইকে সেটি যদি করতে উৎসাহিত করা হয় এবং সবার জন্য সেটাকে যদি ডিজাইন করা হয়, তাহলে সেক্ষেত্রে সেটা যেরকম প্রতারণা হবে, একটা ধর্মের ধর্মীয় একটা সংস্কৃতিকে সবাইকে গেলাবার চেষ্টা করা যেরকম নিন্দনীয়, ঠিক একইভাবে ভ্যালেন্টাইন্স ডে খ্রিস্টান ধর্মের এই বিষয়টাকে মুসলমান যুবকদেরকে গেলানোর চেষ্টাটা একইভাবে নিন্দনীয়। ভ্যালেন্টাইন্স ডের অনুবাদ কখনো ভালোবাসা দিবস হয় না। লাভ ডে হলে সেটা অনুবাদ হতে পারতো ভালোবাসা দিবস, কিন্তু ভ্যালেন্টাইন্স ডের অনুবাদ তো হলো ভ্যালেন্টাইনের দিন, সেন্ট ভ্যালেন্টাইন বা সাধু বা খ্রিস্টানদের বাবা ভ্যালেন্টাইনের দিবস। তাহলে সেক্ষেত্রে এটার সাথে ধর্মীয় বিশ্বাস, ধর্মীয় সংস্কৃতি, ধর্মীয় একটা কালচারের ইতিহাসে একটা সম্পর্ক আছে, সেটাকে গুলিয়ে দিয়ে এটাকে ভালোবাসা নাম দেওয়া এটা প্রতারণা। দ্বিতীয়ত প্রতারণার বিষয়টা হলো যে আপনারা অনেকেই জানেন যে এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকার বরাত দিয়ে বিভিন্ন বই পুস্তকে, অনেক নির্ভরযোগ্য বই পুস্তকে এবং অনলাইনে অনেক আর্টিকেল আছে, আপনারা এখনও দেখতে পান। ইংল্যান্ড সহ পৃথিবীর বেশ কিছু জায়গা যাদের গিফটের ব্যবসা ছিল, এখানে এই ফেব্রুয়ারি মাসে বরফ ঢাকা থাকার কারণে তারা ব্যবসা মন্দা দূর করবার জন্য এই দিবসটাকে তারা প্রতিষ্ঠিত করে। এই দিবসটা অনেক আগে একসময় ছিল, মাঝে বন্ধ হয়ে গেছে, নিষিদ্ধ হয়ে গেছে, পরে আবার সেটাকে তারা প্রতিষ্ঠিত করেছে ব্যবসায়িক কারণে। সো এখানে ভালোবাসা টাসা যা বলা হচ্ছে এগুলো সব পণ্য এবং এগুলো সব ধান্দা, এগুলো সবগুলো দিন শেষে বাণিজ্যিক উদ্দেশ্যে মানুষকে শুধু বোকা বানানো হচ্ছে। এটা যদি প্রকৃত অর্থে ভালোবাসা দিবসই হতো, তাহলে সেক্ষেত্রে এদিন মানুষ তার মা বাবার প্রতি ভালোবাসা প্রকাশ করতেন, সেটা তো সবচেয়ে বড় ভালোবাসার জায়গা। এবং বৈধ ভালোবাসা যেগুলো স্বামী স্ত্রী, সেগুলো নিবেদন করা হতো। আমরা জানি এই দিবসে সকল ভালোবাসা যেগুলো হয়ে থাকে এগুলো সব অবৈধ ভালোবাসা, বিবাহ বহির্ভূত ভালোবাসা। তো বিবাহ বহির্ভূত ভালোবাসা দিবস বলা যেতে পারে, এটাকে ভালোবাসা দিবস কীভাবে বলা যায়? তাহলে ভালোবাসা দিবস বলে একটা অবৈধ কাজকে জেনারেলাইজ করার যে চেষ্টা, এটা একটা প্রতারণা। এজন্য আমি বলেছি আষ্টে পৃষ্ঠে এই দিবসটার সাথে প্রতারণার সম্পর্ক এত ভাবে জড়িয়ে আছে যে এটাকে ভালোবাসা দিবস না বলে এটাকে প্রতারণা দিবস বলাটা অনেক বেশি যৌক্তিক। বিধায় এই প্রতারণা দিবসের প্রতারণা সম্পর্কে আমাদের সতর্ক হতে হবে। এই প্রতারণা দিবসে যারা আমাদের যুবকদেরকে কাছে আসার গল্প শোনাতে উদ্বুদ্ধ করে, আমাদের তরুণ তরুণীদেরকে উৎসাহিত করে অন্যায়ের প্রতি, তারা এই অন্যায় করতে গিয়ে যে মূল্য দিতে হয় তরুণদেরকে এবং তাদের জীবনের যে মূল্যবান সম্পদগুলো তাদেরকে হারাতে হয়, কখনো পারিবারিক বন্ধন নষ্ট হয়, কখনো কেরিয়ার নষ্ট হয়, কখনো তাদের ছাত্র জীবন ধ্বংস হয়, কখনো একটা সংসার ধ্বংস হয়, মানসিক অশান্তি, কখনো জীবন নষ্টের দিকে চলে যায়, প্রতারিত হতে হয়, এই যে ব্যাপারগুলো আছে এগুলোর জন্য তারা কাছে আসার গল্পের পরের গল্পগুলো কিন্তু আর শুনতে চায় না এবং শোনাতে বলে না। বিধায় আমরা আমাদের তরুণ ভাই বোনদেরকে বলবো, আল্লাহকে ভয় করি, আল্লাহর ভয়কে অন্তরে জাগ্রত করে আমরা এই সমস্ত অন্যায় এবং পাপাচার থেকে আসুন ফিরে আসি এবং অন্যায়কে অন্যায় হিসেবে আমরা জানি এবং সেখান থেকে দূরে থাকি, বৈধ ভালোবাসার জন্য অপেক্ষা করি, ভালোবাসার নামে নিজের স্বেচ্ছাচারী জীবনযাপন থেকে আমরা সরে আসি। না হলে এগুলো আমাদেরকে সাময়িক আনন্দ দিবে, কিন্তু আমাদের স্থায়ী ক্ষতি করবে এবং স্থায়ী বিষাদের কারণ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান।